ভারতীয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ ইতিমধ্যে দুই দফা মিলিয়ে একশো নব্বইটি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। আগামীকাল সারা দেশে চুরানব্বইটি আসনে ভোট গ্রহণ করা হবে। তৃতীয় দফার নির্বাচনে কোন পক্ষ বাজিমাত করবে, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট নাকি কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট তৃতীয় দফার ভোটে বাজিমাত করবে, তা দেখার জন্য আপনারা আমার Social Reflex ইউটিউব চ্যানেলে চলে আসুন এবং তৃতীয় দফার নির্বাচনী সমীক্ষাটি আপনারা মন দিয়ে দেখুন। আগামীকাল দেশের বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশে দশটি আসনে নির্বাচন সম্পন্ন হবে। এই দশটি আসনের মধ্যে বিজেপি নটি এবং বিরোধীরা একটি আসনে জয়লাভ করতে পারে। আগামীকাল অসমের চারটি আসনে ভোট হবে। এই চারটি আসনের মধ্যে বিজেপি তিনটি এবং বিরোধী ইন্ডিয়া জোট একটি আসন পেতে পারে। মহারাষ্ট্রে আগামীকাল এগারোটি আসনে নির্বাচন হবে। এর মধ্যে এনডিএ জোট তথা বিজেপি আটটি এবং বিরোধীরা তিনটি আসন পেতে পারে। আগামীকাল মধ্যপ্রদেশে নটি আসনে নির্বাচন হবে। মধ্যপ্রদেশ এর মধ্যে বিজেপি সাতটি এবং বিরোধীরা দুটি আসনে জিততে চলেছে। নরেন্দ্র মোদী, অমিত শাহের হোমটাউন গুজরাটে লোকসভা নির্বাচনে গুজরাটে ছাব্বিশটি আসনে কাল নির্বাচন হবে না। ইতিমধ্যে সুরাত আসনটি বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতা দখল করেছে। যে পঁচিশটি আসনে নির্বাচন হবে তাতে পঁচিশটি আসনই দখল করতে চলেছে বিজেপি। আগামীকাল বিহারে চারটি আসনে নির্বাচন সম্পন্ন হবে। এর মধ্যে এনডিএ তিনটি এবং ইন্ডিয়া জোট একটি আসন পেতে পারে। পশ্চিমের ছোট রাজ্য গোয়ায় কাল দুটি আসনে নির্বাচন হবে এবং এই দুটি আসনে জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। কাল দক্ষিণের রাজ্য কর্ণাটকে চোদ্দোটি আসনে ভোট হবে। এখানে ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন এবং এনডিএ জোট পেতে পারে আটটি আসন। আগামীকাল ছত্তিশগড়ে সাতটি আসনে নির্বাচন হবে। এই সাতটি আসনের মধ্যে বিজেপি পাঁচটি আসন জিততে পারে এবং ইন্ডিয়া জোট দুটি আসনে জিততে পারে। তৃতীয় দফায় পশ্চিমবঙ্গে চারটি আসনে নির্বাচন হতে চলেছে: মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। মুর্শিদাবাদ কেন্দ্রটি সম্ভবত বাম কংগ্রেস জোট জিততে চলেছে। বাকি তিনটি আসনে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস।
কাল কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা নগর হাভেলি ও দমন দিউতে দুটি আসনে নির্বাচন হবে এবং এই দুটি আসনেই জিততে চলেছে বিজেপি। তো বন্ধুরা, আপনারা দেখলেন তৃতীয় দফা চুরানব্বইটি আসনের নির্বাচনী সমীক্ষা। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এই দফায় চুয়াত্তরটি আসন পেতে পারে, কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট কুড়িটি আসন পেতে পারে। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতীয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, বিজেপি দ্রুতগতিতে তার অভীষ্ট লক্ষ্যের দিকে তৃতীয় দফাতেই পৌঁছানোর দিকে অগ্রসর হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখলেন তৃতীয় দফার চুরানব্বইটি আসনের সমীক্ষা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের জানাই ধন্যবাদ। নমস্কার।